কেন?
জবাব চাই, জবাব চাই,
শাহআলীতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
শাহপরানে হামলা কেন?
জবাব চাই,
দরবার শরীফে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
মাইজভান্ডারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ওলি আল্লাহর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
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 আহলে বাইতের দুশমনেরা
হুশিয়ার সাবধান,
আহলে বাইতের দুশমনেরা
হুশিয়ার সাবধান,
শাহ আলীর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
শাহ বাবার দুশমনেরা
হুশিয়ার সাবধান,
শাহ আলী বাবার দুশমনেরা।
হুশিয়ার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আরে গাউসিয়া, আরে গাউসিয়া, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম।
ভান্ডারী,
আল্লাহ দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
শাহ আলী বাবার দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
মোলাতে বাবার দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
মোলাতে বাবার দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
আহলে বাইতের দুশমনেরা,
হুশিয়ার সাবধান।
শাহপরানে হামলা কেন?
জবাব চাই, দিতে চাই,
শাহপরানে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
শাহ আলীতে হুঙ্কার দেয় কেন?
জবাব চাই, জবাব চাই।
না এই তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, আলী,
নারে হায়দারি,
ইয়া আলী, আলী,
হায়দারি।
ইয়া
সম্মানিত
ইয়া রাসূলুল্লাহ,
হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
দরগা বাজারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
দুশমনেরা
হুশিয়ার সাবধান, ডাইরেক্ট অ্যাকশন। হুশিয়ার সাবধান,
দুশমনেরা
হুশিয়ার সাবধান।
এখন লড়াই করো।
অলি আলার
আমার ভাই মরল কেন? মাজারে হামলা কেন? মাজারে হামলা কেন?
নারে হায়দারি, মাজারে হামলা কেন? আমার শান্তি চাই, শান্তি চাই,
শান্তি নিয়ে বাঁচতে চাই,
শান্তি চাই, শান্তি চাই,
শান্তি নিয়ে বাঁচতে চাই।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইয়ের হামলা কেন?
নারে রিসালাত, নারে গাউসিয়া, মাইজভান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডারি, শাহ আলী বাগদাদি, শাহ আলী বাগদাদি, জিন্দাবাদ জিন্দাবাদ। মাজারে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। মাজারে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। মাজারে হামলা কেন? Action, action, direct action, নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান। বাজার দরবার শরীফ থেকে অ্যাকশন, শাহজালালের পক্ষ থেকে চাই। আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মানুষ। আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ যদি থাকে তাহলে আমাদেরকে বলা হয় মানুষ, ঠিক কিনা? ঠিক কিনা? আর আমার মধ্যে যদি পশুত্ব বিরাজ করবো তাহলে যারা আজ তাহলে যারা আজ তাহলে যারা তাহলে যারা আজ মানুষ হয়ে মানুষ হয়ে মানুষকে হামলা করে, যারা আজ মানুষ হয়ে মানুষকে হামলা করে, কিভাবে দেশীয় অস্ত্র নিয়ে আঘাত করেছে, সেই আঘাতের বিচার চাই, বিচার চাই।
মানে দেশ বিরোধী রাষ্ট্র। দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি
ফুলের তোরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাশ। ফুলের ধরা
বেহেশতে জয় দিল দিল রে নাচ আজকের যত পাপি ও পাপি আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে কচি মুখে শাহাদাতে কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আজকে যত পাপি ও পাপি সব গুনাহ পেল।
অবিলম্বে একটি প্রজ্ঞাপন জারি করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন। এ হচ্ছে আমাদের ওলি আল্লাহ প্রেমী আমরা যারা রয়েছি, আমরা এখানে কেউ রাজনীতি করতে আসি নাই। আমরা অরাজনৈতিক সংগঠন, আমাদের কোনো রাজনৈতিক কোনো ইচ্ছা নাই এবং আমরা রাজনীতিতে যাব না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির মানুষ, আমাদেরকে শান্তি মতো ঘরে থাকতে দেন। অলি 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 আল্লাহ অলি আল্লাহদের দেখানো পথে আমরা চলতে চাই। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আমাদেরকে বাধা দিয়েন না, আমাদের উপর আর জুলুম অত্যাচার করবেন না। এই বলে আজকে আমার বক্তব্য আমি এখানে সমাপ্তি টানছি।
ধন্যবাদ।
অনুরোধ করে বলি, যারা বক্তব্য দিবেন আপনারা সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট। এখানে অনেকে বক্তব্য দেওয়ার আশা নিয়ে এসেছেন, অনেকে মনে ব্যথা নিয়ে এসেছেন। এই মুহূর্তে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো নরসিংদী জেলার অন্যতম নরসিংদী জেলার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সম্মানিত খতিব এবং ইমাম হযরত মাওলানা আসাদুল্লাহ আসাদুল্লাহ সাহেবকে আমি বিনয়ের সাথে সংক্ষিপ্ত আকারে এই বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليكم يا أنبياء أجمعين، الصلاة والسلام عليكم يا أولياء أجمعين. আজ আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, অত্যন্ত মর্মান্তিক অবস্থায় রাস্তায় নামতে বাধ্য হয়েছে। অত্যন্ত ব্যথা বুকে নিয়ে, হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আজ আমরা রাজ আমরা অলিয়া উলিয়া প্রেমিক, নবী প্রেমিক, আত্মধ্যানে, আত্মসংশোধনে, সুফিত্ববাদে ব্যস্ত এবং হালাল রুজি উপার্জনে বিভিন্ন অবস্থায় ধর্ম গবেষণায়, কোরআন চর্চায়, কালচারে মগ্ন থাকে। আমরা কোনো রাজনৈতিক কোনো দল নই, আমরা রাজনীতি করি না, আমরা অরাজনৈতিক ভাবে আল্লাহ আল্লাহ রসুল নিয়ে, ধর্ম নিয়ে থাকি। কিন্তু আজ দেখা গেছে সারা বাংলাদেশে অলি আউলিয়াদের মাজারের উপর নির্মমভাবে হামলা চলছে, ভাঙচুর চলছে, জুলুম চলছে, নির্যাতন চলছে। আমরা এই অত্যাচার, জুলুম, নির্যাতনের প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই জুলুম অত্যাচারের তীব্র প্রতিবাদ জানাই। অত্যন্ত দুঃখের সহিত বলতে বাধ্য হয়েছে, তিপ্পান্ন বছর চলতেছে, তিপ্পান্ন বছর চলতেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ পর্যন্ত যত সরকার এসেছে সকল সরকারগণ মাজারের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। মাজারের প্রতি এভাবে অকাতরে হামলা হয় নাই। আজ অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সারা বাংলাদেশে সকল মাজার ভাঙচুরের হুমকি চলছে প্রকাশ্যভাবে। মামুনুল হক বলছে সারা বাংলাদেশ থেকে সকল মাজার ভেঙে দিতে হবে। এবং আরো দুঃখের সহিত বলতে চাই, আর যাদের উসিলায় বাংলাদেশে ইসলাম ধর্ম এসেছে সেই শাহজালাল শাহপরানের মাজারে হামলা।
আমাদের প্রাণ কেন্দ্র শাহ কলিজার টুকরা শাহজালালের দরবারে, শাহপরানের দরবারে ছয়জন পাগলকে হত্যা করেছে ওরা। সেই এজিদপন্থী ওরা, সেই ওহাবিপন্থী ওরা, সেই খাজিদপন্থী ওরা অলি আউলিয়াদের বিরুদ্ধে গিয়ে পাগলদের উপর হামলা চালিয়েছে এবং তারা মাজার ভাঙচুর করতেছে, সারা বিশ্ব দেখিতেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মাজার মন্দির পাহারা দেওয়ার ঘোষণা হচ্ছে, কিন্তু আউলি আউলিয়াদের মাজার ভেঙে দেওয়া হচ্ছে, পাগল আশেকানদেরকে হত্যা করা হচ্ছে। এই বিষয়ে কোনো সরকারের কোনো প্রজ্ঞাপন জারি হয় না। আমরা জানতে চাই, এই কোন সরকার এলো তিপ্পান্ন বছর পরে অলি আউলিয়াদেরকে উচ্ছেদ করে দিতে চায়?
বিচার চাই, বিচার চাই,
করতে হবে, করতে হবে।
বিচার চাই, বিচার চাই।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আজ এই বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করা হয়েছে মানুষ শান্তিতে থাকার জন্য। তিপ্পান্ন বছর পরে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আজ প্রকাশ্যে বৈষম্য চলতেছে, আজ প্রকাশ্যভাবে বৈষম্য চলতেছে। অলি আউলিয়াদেরকে দেশ থেকে উচ্ছেদ।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারে।